আমাদের কলেজে আজকে ন্যাশনাল সেমিনার হচ্ছে। আমাদের এখানে মেন বক্তা হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে এসছেন একজন, আর একজন এসছেন আমাদের বিশ্বভারতী থেকে, আর একজন এসছেন আমাদের বর্ধমান ইউনিভার্সিটি থেকে। এছাড়াও স্বামী সর্বপ্রিয়ানন্দ মহারাজও আছেন, শ্রীরামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট বর্তমান। আজকে আমাদের যেটা মেন বিষয় সেটা হচ্ছে digital equity in education, bridging learning gaps in the post pandemic era। আমরা তারাপদ দে এডুকেশনাল ইনস্টিটিউশনের পক্ষ থেকে এবং আইকিউএসির প্ল্যাটফর্মকে সঙ্গে করে এবং নবদ্বীপ এডুকেশন ট্রাস্ট আয়োজিত আজকে সমগ্র প্রোগ্রামটা আমরা আয়োজন করেছি। আমরা চেষ্টা করেছি আগামী দিনে স্টুডেন্টদের যাতে এই বিষয়ে সম্যক ধারণা তুলে দেওয়া যায় এবং শিক্ষা সম্পর্কে একটা সুচিন্তিত মতামত যাতে তাদের সামনে তুলে ধরা যায়, সেটা আজকের মূল বিষয়।
এটা কত বছর থেকে হয়ে আসছে আপনাদের?
এটা আমাদের 2019 সালে কলেজ ওপেন হয়েছে। মোটামুটি 2020 সাল থেকেই শুরু হচ্ছে। মাঝে প্যান্ডামিকের জন্য এক বছর বন্ধ ছিল, তারপর থেকে এটা আমাদের কন্টিনিউশন চলছে।
কোন কলেজ এটা আপনাদের?
এটা তারাপদ দে এডুকেশনাল ইনস্টিটিউশন, পূর্ব বর্ধমান।
আর কত দূর থেকে ছাত্রছাত্রী আসে এখানে?
ছাত্রছাত্রী বহু দূর থেকে আসে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের তো বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা আসে। এছাড়া আমাদের আসামের স্টুডেন্ট আছে, আমাদের কিছু ত্রিপুরা স্টুডেন্ট আছে, এছাড়া ঝাড়খণ্ডের স্টুডেন্টও কিছু আছে। এইভাবে এবং ওয়েস্ট বেঙ্গলের মোটামুটি আমাদের নর্থ বেঙ্গলের সাইড থেকেও বহু ছেলেমেয়েরা আছে। এছাড়া কলকাতা সারাউন্ডিংসের ছেলেমেয়েরা এখানে আছে। মোটামুটি বলা যায় প্রায় প্রত্যেক জেলা থেকে কিছু না কিছু ছড়িয়ে আছে ছেলেমেয়েরা।